আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হ্যামস্টার কমব্যাট নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দিতে চেয়েছিলাম। সো ভিডিওটি রেডি করছি আপনাদের জন্যই, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। আপনারা হয়তো চেক করেছেন, অনেকের মনে অনেক প্রশ্ন আছে এবং আমার ইনবক্সে অলরেডি কিছু বন্ধুদের মেসেজ আসছে, কিন্তু আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, তাদেরকে রিপ্লাই করতে পারিনি। আমি আপনাদের সকলের জন্য এই ভিডিওটি মেক করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনাদের যে কনফিউশন আছে বা ভয় আছে এটা কাটবে না। সো ভিডিওটি শুরু করছি। আমরা প্রথমত হ্যামস্টার কমব্যাটে চলে যাব। আমাদের আমরা হ্যামস্টার কমব্যাটে যাওয়ার পর আমাদের যে নতুন আপডেট এসেছে, আমরা এই আপডেট দেখার জন্য বাই স্ক্রিন অপশনে ক্লিক করার পর সি অলে ক্লিক করব, সরি সি অলে ক্লিক করব। দেন স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবো চিটিং is bad, তারা একটি কার্ড নিয়ে এসছে, অ্যাচিভমেন্ট নিয়ে এসছে। সো আমরা এর উপরে ক্লিক করলে দেখতে পারবো যে we have detected some suspicious activity on your account, please keep in fair. অর্থাৎ আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে এই যে যে কি কালেক্ট করতে হয়, আমরা যে কিটা কালেক্ট করে থাকি, এই কিটা কালেক্ট করার জন্য বর্তমানে বিভিন্ন বট ব্যবহার করা হচ্ছে, যেটা আসলে লিগ্যাল না, ইললিগ্যাল। বাট আমরা অনেকেই দুই তিন ঘন্টা চার ঘন্টা হয়তো গেমে স্পেন্ড করতে পারি না, গেম খেলতে পারি না, যার কারণে আমরা ওই ওয়েটা ব্যবহার করছি। কিছু কিছু ইউটিউবাররা আছে যারা বলে থাকে যে দশ পনেরো মিনিট পর কিটা দিবেন তাহলে সমস্যা হবে না। কেউ কেউ বলে একসাথে চার পাঁচটাও নেওয়া যায়। সো বিভিন্ন ধরনের মতবাদ আমরা দেখতে পাচ্ছি এখানে। সো আমরা আশা করি এই যে যে আপনারা বিভিন্ন বট থেকে কিটা কালেক্ট করছেন এবং এখানে দিচ্ছেন, কোডটা দিচ্ছেন, এটা কিন্তু আসলে হ্যামস্টার কমব্যাট চেক করছে বা ফলো করছে, যার জন্য কিন্তু আমাদের নতুন একটি আপডেট নিয়ে তারা এসেছে। কিন্তু আমি বলতে চাচ্ছি এইটা আপডেট এসেছে সবার হচ্ছে হ্যামস্টার কমব্যাটেই। এটা যদি, এটা তো সাদা কালো আছে তাই না, এটা সরি এটা হচ্ছে কালারটা দেখতে পাচ্ছেন সাদা কালো আছে, বাট সমস্যা কখন হবে? সমস্যা হবে তখনই যখন এটার কালার হবে এরকম কালারফুল কালার হবে, ঠিক আছে? এই কালারফুল কালার যখন হবে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের অ্যাকাউন্টে যদি এরকম কালারফুল থাকে এই যে যে লোগোটা, তাহলেই বুঝে নেবেন যে আপনার অ্যাকাউন্টে আপনি ইলিগাল কোনো অ্যাক্টিভিটি করেছেন, যার কারণে এই অপশনটি দেখাচ্ছে। বাট আমার অ্যাকাউন্টে দেখেন সাদা কালো আছে, আপনাদের যাদের অ্যাকাউন্টে সাদা কালো আছে তাদের কোনো ধরনের সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই। বাট আপনারা কেউ কি অন্য কোনো বট থেকে কালেক্ট করে এখানে দিবেন না কোডটা, ঠিক আছে? কারণ এটা পরবর্তীতে সমস্যা হতে পারে। কারণ আমরা অনেক কষ্ট করে আসলে প্রফিট পার আওয়ার বাড়াচ্ছি, কি কালেক্ট করছি, ঠিক আছে? সো খুব শীঘ্রই আমাদের আর মাত্র আর আঠারো দিন আছে, আঠারো দিন পর আমাদের লিস্টিং ডেট হ্যামস্টার কমব্যাটের। সো আমরা যে কষ্টগুলো করছি সকল কষ্টই বৃথা যাবে যদি আমরা কোনো ইললিগাল অ্যাক্টিভিটি করি। এটা হ্যামস্টার কমব্যাট খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ করছে যে আসলে কার অ্যাকাউন্টে কী অবস্থা আছে। এবং আপনারা যারা একটি কার্ডও পঁচিশ লেভেল পর্যন্ত করেননি, অবশ্যই পঁচিশ লেভেল পর্যন্ত করে নেবেন এবং আপনাদের কিটা সর্বোচ্চ কালেক্ট করার চেষ্টা করবেন যতটুকু পারেন, ঠিক আছে? এবং আমরা অবশ্যই এই যে যে এয়ারড্রপের পয়েন্টগুলো আছে, passive income, earn task, friend, অবশ্যই এগুলো যথেষ্ট পরিমাণ বাড়ানোর চেষ্টা করবেন, কারণ এই অ্যাচিভমেন্টের উপরেই আপনাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে। সো নতুন যে আপডেটটি এসেছে, এই আপডেট সম্পর্কে আপনাদের সকলকে অবগত করা হলো। আপনারা এই দিকে সর্বদিক থেকে লক্ষ্য করে আপনারা হচ্ছে অ্যাক্টিভিটিগুলো চালিয়ে যাবেন এবং যাদের অ্যাকাউন্টে চিটিং is bad এই কার্ডটা আসলে চেক করে নেবেন যে কোন কালারের আছে। যদি সাদা কালো থাকে আপনারা দয়া করে নেক্সট টাইম থেকে এই ধরনের আর কোনো কাজ করবেন না। তো এটাই ছিল লাস্ট আপডেট। পরবর্তী কোনো আপডেট পেলে আমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে জানিয়ে দিব এবং টেলিগ্রাম চ্যানেলে আমরা আপডেট দিচ্ছি। সো দ্রুত আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। নতুন কোনো ভিডিও আসলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। ফ্রি মাইনিং প্রজেক্ট থেকে আপনাকে শুভকামনা, আপনারা যেন হ্যামস্টার কমব্যাট থেকে ভালো একটি প্রফিট করতে পারেন এই বিষয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালাম।